তো তেল গরম হয়ে গেছে, একটু সাদা সাদাই ভালোবাসি আমরা খেতে, সাদা সাদাই রাখবো।
রেডি হয়ে গেছে। এখানে লুচি দিয়েছি, তরকারি দিয়েছি, আর ডিম সেদ্ধ দিয়েছি, আর দুটো জিলেপি দিয়েছি। তো এখন দিয়ে দেবো ওকে খাবারটা। আমার খাবার রেডি করে নিয়েছি। এখানে অল্প একটুখানি মিহিদানা ছিল, ওটাও নিয়ে নিয়েছি। তো এখন খেয়ে নেব। হ্যাঁ, সাবধানে যেও। খাবার নিয়ে চলে এলাম। খাবারে নিয়েছি হচ্ছে উচ্ছে কুমড়ো, ঢ্যাঁড়স সেদ্ধ, পাতলা করে মুসুর ডাল, আর হচ্ছে ডিম। ঝাল ডিমও খেতে ভালোবাসে, আর গোবিন্দভোগ চালের ভাত। তো এটা এখন খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। এখনো
দাও।
আরেকবার খাবো, আরেকবার দুটো খেলে তাহলে পটিতে হবে না।
দাও। দাও।
তো আজকে আর দুপুরে ঘুমোইনি, কপি চেকিং করতে বসেছি, কপি চেক করছি। আর মেয়েরও কিছু কিছু যেদিন অ্যাবসেন্ট ছিল সেই লেখাগুলোকে কমপ্লিট করিয়ে দিচ্ছি। দেয়াল লিখেছো কেন? থ্রি, থ্রি স্পেলিং কি? One two three,
One, two, three.
three spelling কি?
T H I R.
এইটা নয়, থ্রি স্পেলিং কি?
T
T H R
T H R double E.
double E, মোচো,
এখানে থ্রিটা কোথায়? T A I R.
T H R double E.
M O T H E R, mother's, my mother's, তারপরে
Father.
My mother's, তারপরে পড়ো, আঙুল দাও।
N না S N
S না, এসটা মাদারের সাথেই হবে, অ্যাপোস্ট্রফি এস বলে এটাকে।
N A N E
name, name মানে নাম। তাহলে my mother's name, আমার মায়ের নাম, ইজ হয়, I S
I
is, is, is হচ্ছে কি হয়।
I S
তাহলে my mother's name is কি বলো, তোমার মায়ের নাম কি
A A S A
বলো, আগে নামটা বলো।
Sampita Mukherjee.
লেখো তাহলে।
S A M P I T A M U K H T R না ভুল। R J W W G আচ্ছা।
Very good. Next পড়ো। My
M one S
M Y my mother's
M Y my mother's
হয়ে গেল। Next my father's, F A
father F A T H E R
F A R apostrophe S,
apostrophe S father's name A A
father's name M E name is.
is
তাহলে my father's name is.
Soumyajit Mukherjee.
Very good, write down.
S O U M Y S
তোমার ইয়েটা কোথায়? ডেস্কটা নিয়ে আসতে পারতে, এভাবে লিখতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, এখন লেখো, পরে নিয়ে আসবো।
এখন আঠাও তো লিখতে হবে।
খাটে আছে? খাটে ভেতরে আছে মনে হয় নাকি?
আমি কিছু জানি না।
দেখে হয় খাটে আছে নাকি।
কোন খাটে?
ওই ঘরে খাটে।
ঘরে ঘরটা
এটা বেঁধে দিয়েছিলাম বিকেলবেলা, চুল বেঁধে রাখা থাকতেই চায় না, খালি চুলটাকে খুলে দেবে আর বলবে কি আমার চুল মা কত বড় হয়েছে দেখো।
হুম
আর এখানে এখন মাসির সাথে গিয়ে এই কেকটা আনলো, কেক আর ডেয়ারি মিল্ক খেয়ে নে।
ঠিক আছে, দুটো।
হ্যাঁ, আজকে আর ভারী কিছু দিলাম না, কারণ অনেকটা দেরিতেই অ্যাপেল খেয়েছিল, ওই সাড়ে তিনটে নাগাদ আপেল খেয়েছিল, তার জন্য। আর আজকে জাস্ট একটু হালকার মধ্যেই রাখলাম, কেক আর চকলেট খাবে বললো। এখন তো নিজের পছন্দ মতন খায় না, বলে দেয় যে কি খাবে। তো এখন তো মোটামুটি সাড়ে আটটা পনেরো নটা মতন বাজে, মেয়ের টিচারও চলে গেল। আর আজকে যেহেতু আমার কপি চেকিং আছে, প্রচুর কপি চেকিং আছে, তো আজকে কোনো ঝামেলা রান্নাবান্না কিছু করবো না। আলু কেটেছি, আলু ভাজবো আর রুটি করব।
আমি যেখানে বসেছি সেখানে একটু সাইডটা না একটুখানি ভেজা।
আচ্ছা ঠিক আছে। আর এখানে এখন আজকে জিরে ফোড়ন দিয়ে করব, শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কা দেবো না, তার কারণ হচ্ছে মেয়ে খাবে তো, একটু বেশি করে জিরে দেবো, গোটা জিরে ফোড়ন দিয়ে পরে তোমার চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এই আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে। যেদিনকে আমার একটু প্রেশার থাকে কাজের বা স্কুলের, সেদিনকে আমি কোনো মানে কোনো কিছু ওই পেঁয়াজ রসুন আদা এ করে ওসব রান্না করি না, সব বুঝেই করি। আর যেদিনকে ফ্রি থাকি সেদিনকে এগুলো করি, নাহলে রোজ রাতেই আমার কিছু না কিছু করতেই হয়। তো হলুদ আর নুনও দিয়ে দিয়েছি, এটাতে আর কিচ্ছু দেবো না, শুধু আলু ভাজা দিয়ে রুটি খাবো। অনেক দিন আলু ভাজা দিয়ে রুটি খাওয়া হয়নি, তো আজকে ইচ্ছাও করলো যে করি। সবসময় তো পেঁয়াজ রসুন আদা কিছু না কিছু তড়কা, ঘুগনি, ঢ্যাঁড়সের তরকারি, পটলের তরকারি, সবেতেই পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়েই করি। তো আজকে আলু ভাজাই খাবো। তো এখন রুটিটাও করে নিচ্ছি, শুধু আমার আর মেয়ের রুটিটাই করছি, হাজব্যান্ডেরটা এলে ওকে করে দেবো গরম গরম।
যেদিনকে আটা মাখি সেদিনকেই চেষ্টা করি আটাটা উঠিয়ে দেওয়ার, আটা বা ময়দা। আজকে যেমন সকালে লুচি করেছিলাম, তো ওটার একটুখানি ময়দাটা রয়ে গেছে, তো ওটা রাত্রেবেলা আমি রুটি খেয়ে নেব। আর কালকে মেয়েকে বললাম সকালবেলা আমি ওকে লুচি দেবো, কারণ আজকে তো ওকে লুচি দিইনি, তো ওকে না দিয়ে আমরা কিছু খাই না, তো কালকে ওকে টিফিনে লুচি করে দেবো। তো কালকে আবার সকালবেলা আমি ময়দা মেখে ওকে লুচি করে দেবো।
बेचारी
<laughs>